পায়েসে এলাচ দিয়েছিলেন মা, ছেলের প্রিয়, ভেবেছিলেন আসবে। বিকেলে ঠান্ডা পায়েসে জমেছে মন খারাপ, চামচ ছুল না কেউ, নাম ধরে ডাকে না আর কেউ। বৃদ্ধাশ্রমের কার্ডে শুধু নমিতা রানী ঘোষ, বেড নাম্বার 12। মা হওয়ার সৌরভ আজ ফাইলবন্দি। ডিমেনশিয়ায় ভোগা সেই বৃদ্ধা রোজ সিঁথিতে সিঁদুর পরেন। স্বামী 25 বছর আগেই চলে গেছেন, তবু বলেন ও এলেই চিনবে আমায়। ছেলের পাঠানো একজোড়া নতুন জুতো ছুঁয়ে দেখেন প্রতিদিন, বলেন বাহ কত সুন্দর, কবে পরব। ছেলে আর ফোন করে না। এক ভোরে হঠাৎ জেগে উঠে বললেন, আজ যে শুভ জন্মদিন আমার ছেলের। হাসপাতালের এক নার্স কেক কেটে দিল। ছেলে ভুলেই গেছে জন্মদিনটা। চিঠি লেখেন এখনো, খোকা মা আছে এখানেই তোর অপেক্ষায়। পোস্ট বাক্স খালি থাকে সব দিন, তবু চিঠির খাম শুকায় না। পাশে দাদুর গলায় রেডিও বাজে, আকাশবাণী কলকাতা। বৃদ্ধা চোখ বুজে বলেন, এই গলাটাই একদিন আমার স্বামীর ছিল। ফুলবাগানে দাঁড়িয়ে থাকে, হাতে শিউলি কুড়ানো কাঁপা কাঁপা। নাতি আসবে বলেছিল, সেই শিউলি শুকিয়ে যায় প্রতিদিন। মা বলে ডাকল এক মেয়ে হঠাৎ, চমকে উঠলেন। পরে বোঝা গেল ভুল করে ফেলেছে, তবু সেই মা শব্দেই জল নামল চোখে। চুল আঁচড়াতে আঁচড়াতে বললেন, তুই দেখবি কাল পুজোতে ওরা আসবেই। পরদিন প্রতিমার চক্ষুদান শেষ, কেউ এলো না। ট্রাঙ্ক খুলে তুলে নেন পুরনো চিঠি, ভিতরে একটা খাম, ছেলের লেখা মা। বুকের ভেতরে শব্দ ওঠে, এই চিঠিগুলি এখন আমার সন্তান। ঘুমের ঘোরে ডাকেন, বৌমা একটু জল দিবি? জেগে উঠে দেখেন চারপাশ নিস্তব্ধ। জল নিজেই ঢালেন, চোখের কাছে জলের রেখা নামে। ভাতের থালায় এক ফোঁটা ঘি দিলেন, সেইভাবে সাজান যেভাবে ছেলে খেত। আজ খাওয়ার সাথে নিঃশব্দতা। দেয়ালে ছেলে মেয়ের ছবি, রং ফিকে হয়ে গেছে। তিনি বলেন, ওরা বদলায়নি, আমি বুড়িয়ে গেছি তাই মনে হয়। ছোট একটা ঝালর বানালেন কাঁথা সেলাই করে। জানেন কেউ নেবে না, তবু বানান, কারণ হাত চলে গেলে মন ব্যস্ত থাকে। একদিন ছেলে এলো, বলেন চলো মা বাড়ি নিয়ে যাব। মা চোখ মুছে বললেন, এখানেই আমার ঘর হয়েছে, বাড়ি এখন কাগজে থাকে। মৃত্যুর আগে কাগজে লিখে গেলেন, ক্ষমা করে দিয়েছি। তারা ব্যস্ত ছিল, আমিও সময় খুঁজতাম। দুটো সময় আর কক্ষপথে মিলল না শুধু।